শালা শান্তিতে একটু হাঁকতেও দিবে না। হেট। এক দুই তিন চার পাঁচ পাঁচ। শালা টাকা নিয়ে রাখি বান্ধ আমারে ফকির বানাইতাইছে। আরে বোন আমার পেট খারাপ রে, এক ঘন্টা বাদে আয়। ঠিক আছে ভাইয়া, এ চলো রে। ইয়েস চলে গেছে। আমাকে মূর্খ বাবা রে, তোকে তো
भैया मेरे राखी के बंधन को निभाना, भैया मेरे छोटी बहन।
সব লুটে নিল রে।
हैप्पी रक्षाबंधन भैया।
এখন আর কোনো ফায়দা নাই রে, আমার কাছে তোমাকে দেওয়ার জন্য কোনো কিছুই বাঁচে নাই রে। সবাই প্রথমে লুট করে চলে গেছে, এখনো কিছুই বাঁচে নাই। কই ভাইয়া, আপনার কাছে নতুন কার তো আছে?
भैया मेरे राखी के बंधन को निभाना, भैया मेरे छोटी बहन।
চল হেট। আমার কারটাও গেল রে।
हैप्पी रक्षाबंधन भैया।
আবার তুমি কোথা থেকে আইসা গেলে? আরে বোন আমি তোমাকে দেওয়ার জন্য কিছুই বাঁচাই না রে। কে বললো কিছুই বাঁচে নাই ভাইয়া? আপনার এই নতুন ঘরটা আছে না?
भैया मेरे राखी के बंधन को निभाना, भैया मेरे छोटी बहन।
উকিল ঘরটার ব্যাপার নিয়ে আও। চল হেট। তো বন্ধুরা আজকে আমি দেখবো তুমি কোন দেশকে বেশি ভালোবাসো। তুমি যদি বাংলাদেশকে বেশি ভালোবাসো তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর যদি তুমি ভারতকে বেশি ভালোবাসো তাহলে ভিডিওতে একটি কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। তাহলে আমি বুঝে যাবো কে কোন দেশকে বেশি ভালোবাসে। আজ থেকে এটা আমার হয়ে গেছে, আমার ঘরটাও চলে গেল।